চিত্রে পদর্শিত বর্তনীতে P ও Q বিন্দুর মধ্যে তুল্যরোধ নির্ণয় করো। আমরা এটাকে দুটো খণ্ডে ভাগ করে নেব, এই থেকে এই পর্যন্ত, এদিকে নেক্সট, ওখান থেকে এটা। আচ্ছা, আমরা দেখতে পারছি এখানে 6 ওহম এবং 4 ওহম দুটি একে অপরের মধ্যে সমান্তরাল সমবায়ে রয়েছে। আমরা প্রথমটাকে R1 এবং দ্বিতীয়টাকে R2 ধরলাম। আমরা সমান্তরাল সমবায়ের জন্য তুল্যরোধ কি বলতে পারি, যে R সমান R1 গুণিতক R2 by R1 plus R2। এখানে মানগুলো বসাবো, R1 এর মান 6 ইন্টু R2 এর মান 4, এদিকে R1 এর মান 6 প্লাস R2 হচ্ছে 4। তাহলে এখানে লিখতে পারি 6 4 24, এদিকে 6 প্লাস 4 করলে 10, তাহলে পাচ্ছি 2.4। আচ্ছা, এখানে আমরা যেটা পাচ্ছি ঠিক একই রকমের R1 এবং R2 ধরে নেব। R সমান পাচ্ছি R1 plus R2, R1 হচ্ছে 8 প্লাস R2 হচ্ছে 2 সমান এখানেও পাচ্ছি, ওহ সরি, এখানে আমরা শ্রেণী সমবায় করে দিলাম, সমান্তরাল সমবায় করতে হবে। তাহলে আমরা যে সূত্রটি পুট করব যে R1 into R2 by R1 plus R2। Okay, তাহলে R1 এর মান 8 ইন্টু R2 এর মান 2, R1 এর মান 8 প্লাস R2 2, তাহলে 8 দুগুণে 16, 8 প্লাস 2 করলে 10। আমরা এখানে তাহলে তুল্যরোধ পেয়ে যাচ্ছে, মানে পাওয়া যাচ্ছে 1.6। এবারে এটিকে আমরা পরবর্তী স্টেপে যেভাবে করব, যে আমরা প্রথম ক্ষেত্রে একটা রোধ পেয়েছিলাম, দ্বিতীয় ক্ষেত্রে আরেকটি রোধ পেয়েছি, এদিকে পি এদিকে কিউ, এটার মান কত বেরিয়েছিল আমাদের, একটা বেরিয়েছে 2.4 আর একটা বেরিয়েছে 1.6। আচ্ছা, এখানে তাহলে লিখে নেব যে 2.4 ওহম আর একটা হচ্ছে 1.6 ওহম। ঠিক এখানেও একই রকমের, আর এটা হচ্ছে একে অপরের শ্রেণী সমবায় রয়েছে, তাই এর মান হয়ে থাকে R1, মানে মান নয় সূত্রটা হয় R1 plus R2। R1 আমরা প্রথমটাকে R1 ধরছি এবং দ্বিতীয়টাকে R2 ধরছি। তাহলে R1 হচ্ছে 2.4 প্লাস R2 হচ্ছে 1.6। এটা আমরা যোগ করলে এদিকে হচ্ছে 6 তা 4 10 0, হাতে থাকলো 1, হাতে থাকলো 1, আর এদিকে 2 3, হাতের 1 ছিল 4। ওকে, 4, আর দশমিক যেমন ছিল আমরা একটা দশমিক দিয়ে দিলাম, তাহলে এত ওহম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।